তরুণ যুবকেরা, আরেকটা ইবাদত হলো রোজা। সামনে রবিবার থেকে রমজানের রোজা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। চাঁদ দেখার উপর রোজা রাখা হবে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা মুত্তাকি বান্দা হতে পারো। হে যুবকেরা, একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার বিনিময়ে তাকে ষাটটা রোজা রাখতে হবে। ষাটটা রোজার মধ্যে যদি আবার একটা ছেড়ে দেয়, তারও বিনিময়ে কাফফারা হলো ষাটটা। অর্থাৎ সারা জীবন রোজা রাখলে একটা ফরজ রোজার হক আদায় করা যাবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, রোজাদারদের জন্য আমার আল্লাহ দুটো খুশি দিয়েছেন। একটা হলো যখন ইফতারের সময় হয়ে যায়, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকে। দুনিয়ার নেতা মন্ত্রী রাজা বাদশা নয়, মহান আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়া শুরু করবেন। যখন ওয়াক্তটা হয়ে যাবে, আজানটা এসে যাবে, আল্লাহর নির্দেশটা পাওয়া যাবে, তখন বান্দার হৃদয়ে আনন্দ হবে। সারাদিন ক্ষুধার্ত অবস্থায় আছি, খাবার সামনে আছে কিন্তু খাবার অনুমতি নাই। আল্লাহর নির্দেশ হলো খাওয়া শুরু করলো। এই খাওয়ার আফতারের আগে আমি ইমানদারদের হৃদয়ে একটা আনন্দ দেখা যায়। হে তরুণ যুবকেরা, আর একটা আনন্দ হলো ইমানদারদের জন্য আনন্দ হলো, ভাইরা আমার, জান্নাতের মধ্যে একটা দরজা হবে, যে দরজা দিয়ে একমাত্র রোজাদার বান্দা বান্দিদের আমার আল্লাহ প্রবেশ করাবেন। আর জান্নাতের মধ্যে আমার আল্লাহ রোজাদার বান্দা বান্দিদের স্পেশাল নিজে মেহমানদারির ব্যবস্থা করবেন। শুধু তাই নয়, আমার আল্লাহ রোজাদার বান্দা বান্দিদের দিদার দান করবে। রোজা ছাড়বেন না। সামান্য গ্যাস অম্বল বিভিন্ন রকম র্যান্টাক জিনটাক খেয়ে বলবেন যে রোজা রাখতে পারছি না, এসব কথা আল্লাহর দরবারে টিকবে না। রোজা এইভাবে ছাড়া যাবে না।
একমাত্র ইমানদার ডাক্তার যদি বলে রোজা রাখলে তোমার বিপদ বেড়ে যাবে, ইমানদার ডাক্তার যে রোজার গুরুত্ব বোঝে তার কথা শুনতে হবে। যে রোজা কি জিনিস বোঝেই না সে কি বোঝে রোজার কি গুরুত্ব? আং বাং তাং সামান্য বলে দিলেই হয়ে গেল। খুব বাড়াবাড়ি যদি মনে করেন রোজা রাখলে বাড়াবাড়ি হবে, সেই মাত্র একটার পরিবর্তে পরে সুস্থ হলে একটা তাকে রাখতে হবে, ছাড় কিছু নাই। বুঝতে পারছেন? আর রোজা রাখার মধ্যে অনেক উপকার আছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা দশটা উপকার খুঁজে পেয়েছে, বুঝতে পারছেন? তার মধ্যে হলো আমাদের শরীরে কিছু নির্জীব নিষ্ক্রিয় কোষ আছে, যেগুলো শরীরের আবর্জনা। ক্ষুধার্ত থাকার কারণে সজীব কোষগুলো নির্জীব কোষগুলোকে খেয়ে নিয়ে শরীরকে সতেজ, সুন্দর এবং স্বাস্থ্যবান বানিয়ে দেয়, আমাদের হজম শক্তিকে বাড়ায়। তাছাড়া যাদের মেদ আছে, চর্বি বেশি, প্রোটিন বেশি, তাদের প্রোটিনকে, চর্বিকে ভাই আমার এই রোজা রাখার কারণে সুস্বাস্থ্য তৈরি করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম বিভিন্ন রকম ভাবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন দশটা উপকার হয় রোজা রাখলে। হার্টের থেকে শুরু করে, ব্লাড প্রেসারের থেকে শুরু করে, রক্তচাপ থেকে শুরু করে বিভিন্নভাবে উপকার পাওয়া গেছে। তাই স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন রোজা রাখা অত্যন্ত ভালো জিনিস। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক অমুসলিম ভাইয়েরাও দেখবেন রমজান মাসে এক মাস রোজা রাখে, কিন্তু দুর্ভাগ্য আমার মুসলমান ভাই সামান্য অজুহাত দিয়ে রোজা রাখে না। রোজাটা রাখবেন, রোজা ছাড়বেন না। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। কাজা হলে কাজা পড়বেন, মসজিদে আজান হবে নামাজ পড়তে যাবেন, ছাড়বেন না নামাজ। নামাজের মধ্যে দিয়ে আল্লাহ আপনার সব কিছু দোয়া কবুল করে নেবেন। নামাজের সিজদায় গিয়ে মনের দুঃখের কথা বলবেন, কষ্টের কথা বলবেন। আল্লাহর সঙ্গে বান্দার মেরাজ অর্থাৎ কথাবার্তা আলোচনা হয় নামাজের মধ্যে দিয়ে। বুঝতে পারছেন? নামাজ হলো সবচেয়ে বড় ইবাদত। নামাজ ছেড়ে দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। নামাজ ছাড়বেন না। বেনামাজি বান্দার জন্য চোদ্দটা শাস্তি, দুনিয়াতে হবে পাঁচটা। কি কি? বেনামাজি বান্দার চেহারার মধ্যে নূরের জ্যোতি থাকবে না। চেহারা কালো হোক আর সাদা হোক, নামাজি বান্দার মধ্যে আল্লাহ একটা আলাদা নূর দেয়, যেটা বেনামাজি বান্দার হবে না। এক নাম্বার শাস্তি দুনিয়াতে। পাঁচটার মধ্যে একটা বললাম, মোট চোদ্দটা। দুই নাম্বার হলো বেনামাজি বান্দার রুজি রোজগারে বরকত থাকবে না। যা ইনকাম করবে শুধু বলবে নাই নাই।
বুঝতে পারছেন? দুই নাম্বার। তিন নাম্বার হলো বেনামাজি বান্দার কোন ভালো কাজ করলে লোকে বলবে ভালো, কিন্তু সব কিছু পাবে না, ভালো কাজের সওয়াব হবে না। তিন নাম্বার। চার নাম্বার হলো বেনামাজি বান্দা নিজের জন্য যদি দোয়া চায় ওটা কবুল হবে না। পাঁচ নাম্বার হলো বেনামাজি বান্দার জন্য কোনো আল্লাহওয়ালা মানুষ দোয়া চাইলেও সেটা কবুল হবে না। দুনিয়াতে পাঁচটা শাস্তি। মৃত্যুর সময় তিনটে শাস্তি। একটা হলো অপমানের সঙ্গে মৃত্যু হবে, দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, তিন নাম্বার পিপাসা অবস্থায় মারা যাবে। তিনটে। কবরে গেলে তিনটে শাস্তি। মাটিটা তাকে পিসাই করে ফেলবে, গুঁড়ো করে ফেলবে, আবার সরে যাবে, গোটা হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, কবরে আগুনের টুকরা, আগুনের কুণ্ডু করে দেয়া হবে কবরটা, পূর্বে পুড়ে শেষ হয়ে যাবে, আবার গোটা হবে, এই কবরের শাস্তি। তিন নাম্বার, একটা সুজা আকরা ভয়ঙ্কর সাপ একটা নিযুক্ত করা হবে, যে সাপ পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেললে সেখানে আর কায়ামত পর্যন্ত ঘাস হতো না, সেই সাপ দিয়ে দংশন করবে। হুজুর বলবে, হুজুর আমরা কবরের ধারে যাই, কোনো আগুন টাগুনও জ্বলতে দেখি না, আর মাটি সমান হয়ে যাচ্ছে তাও বুঝতে পারি না, আর কোনো সাপ টাপও খুঁজে পাই না। আমি তাকে উদাহরণটা এইভাবে দিই যে বাবু সবাই জেগে আছে, তুমি ঘুমিয়ে আছো দিনের বেলা, হঠাৎ করে ঘুমের মধ্যে দেখতে পাচ্ছ যে তুমি রাস্তা দিয়ে যাচ্ছিলে, এমন সময় বাসে করে বা ট্রেনে করে বা গাড়ি করে একটা দুর্ঘটনা ঘটলো, হঠাৎ করে তুমি ব্রিজ থেকে পড়ে গেলে, পানির মধ্যে পড়ে গেছো, হাবুডুবু খাচ্ছ, গাড়ির মধ্যে আছো, বাঁচার চেষ্টা করছো, আপন প্রাণপণ লড়াই করছো, যেন মনে হচ্ছে মরে যাচ্ছ, কেউ তোমাকে বাঁচাতে পারছে না, চিৎকার করছো, এই মনে হয় দম শেষ হয়ে গেল, হঠাৎ করে তোমার ঘুমটা ভেঙে গেল। এই যে ঘুমের মধ্যে একটা ভয়ঙ্কর স্বপ্ন তুমি দেখলে, কষ্ট তুমি পেলে না সবাই পেল? তুমি পেলে, অন্যরা কি বুঝতে পারলো? পারলো না। অনুরূপ যে কবরে গেছে তার শাস্তিটা সেই বুঝতে পারবে, পৃথিবীর কেউ বুঝতে পারবে না। আর কায়ামতের দিনে তিনটে শাস্তি হবে। একটা হলো তার হিসাব হবে অত্যন্ত কঠিন ভাবে, দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, আর তিন নাম্বার হলো ফারিস্তারা বেইজ্জতের সঙ্গে অপমানের সঙ্গে টানতে টানতে জাহান্নামের আগুনে ফেলে দেবে। এই চোদ্দটা শাস্তি হলো বেনামাজির জন্য।
ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ, পড়লে পাবে ভাই জান্নাত।
জোরে হবে না?
ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে।
নামাজ ছেড়ে দেবেন না, বলুন ইনশাআল্লাহ। হাত তুলে দেখান তো কারা কারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়বেন না, হাত তুলছেন না, তারা কি ভাবছেন না যে ক্যান্সার হতে পারে, টিউমার হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে? পারে কি পারে না? একটু হাতটা তোলেন না বাপ, তোলেন না। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। নামাজ ছাড়বেন না, হাত তুলেছেন আল্লাহর দরবারে, নাহলে কিন্তু বিপদ আসতেই পারে, বলে দিলাম। হ্যাঁ রাগ করবেন না, নামাজ পড়বেন, কাজা হতে পারে, কাজা হলে কাজা পড়বেন, দাঁড়িয়ে পড়তে পারেন না বসে পড়বেন, কিন্তু নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। এই মোবাইলে free fire, PUBG, online game, তারপরে ক্যারাম বোর্ড, তাস, জুয়া, সুদ, জেনা, ব্যভিচার, এগুলো থেকে দূরে থাকবেন যারা এসব করে। এখানকার লোকজন এসব করেন না, ভালো মানুষ সব মাশাআল্লাহ। তো এগুলো থেকে দূরে থাকবেন। আজ মরে গেলে কাল দুদিন হয়ে যাবে, তিন দিন পরে কেউ খবর রাখবে না। কবরে গেলে নিজেকে জবাব দিতে হবে। একটু ভাববেন, দুনিয়া ছেলে খেলার জায়গায় আমরা নাই। এখানে এখানে আমাদের সব পুঙ্খানুপুঙ্খ সব হিসাব হচ্ছে, প্লাস মাইনাস হচ্ছে, যেন প্লাসটা বেশি হয় সেটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ পড়েন, আখেরে মোনাজাত করা হবে। কিয়াম সালাম সব হয়ে গেছে, এখন মোনাজাত হবে। আলহামদুলিল্লাহ।
যে যা পড়লেন আমাকে উকিল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
এ রব্বে আল্লাহ, তেলাওয়াতে কালাম পাক, দরুদ শরীফ, সালাম শরীফ, মিলাদ শরীফ যা কিছু করা হয়েছে, ইবাদতে মালি বাদানি যা কিছু করা হয়েছে, খতমে কোরআন যা কিছু পড়া হয়েছে, কিয়াম শরীফ, সালাম শরীফ যা কিছু পড়া হয়েছে, আপনার বান্দারা যারা মেহনত করেছে, পরিশ্রম করেছে, ইবাদতে মালি বাদানি করেছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে জান্নাতের বাগান কায়েম করেছে, আল্লাহ তাদের মেহনত মুজাহিদাকে আপনি কবুল করে যদি কিছু সওয়াব দিয়ে থাকেন, এই সওয়াবখানাকে আমাদের নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন সরকারে দো জাহাঁ সুলতানে মদিনা মদিনাতুল মুনাওয়ারায় আরাম ফরমাচ্ছেন, হুজুরের রওজায় আকদাসে সওয়াবখানা পৌঁছে দেন।
এ সওয়াবখানাকে বাড়িয়ে দিয়ে আমার আল্লাহ, আমার মাবুদ, আমার স্রষ্টা, আমার প্রভু, আমার রব, এ সওয়াবখানাকে বাড়িয়ে দিয়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তামাম নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন হুজুরদের আরওয়াহ পাকে সওয়াবখানা পৌঁছে।
খাস করে সওয়াবখানাকে বাড়িয়ে দিয়ে আহলে বায়াত পাক পাঞ্জাতান, আপনার নবী, আপনার রাসূল, আপনার নবীর কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাস করে আপনার নবীর জামাতা শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু, আপনার নবীর কলিজার টুকরা দুইজন নাতি নওয়াসায়ে রাসূল হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজন হলেন পবিত্র আহলে বায়াত পাক পাঞ্জাতান, পাক পাঞ্জাতান আহলে বায়াত হুজুরদের আরওয়া পাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে সওয়াব খানাকে বাড়িয়ে দিয়ে মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, তামাম সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে কেরাম, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, আবিদিন, জাকিরিন, সালেহিন, বান্দা বান্দিদের রূহ পাকে এ সওয়াব খানা পৌঁছে দিন।
এই সওয়াবখানাকে বাড়িয়ে দিয়ে ওলিদের বাদশা গাউসে আজম বাবা আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের রূপাকে সওয়াবখানা পৌঁছে দেন। হিন্দুল ওলি খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ, খাজা বাকিবুল্লাহ বুয়ালি কালাম সানাউল্লাহ পানিপতি আহমদ শাহ সুলতান শাহ হাজী আলী শাহ মাওলা আলী শাহ ফাতিহ আলী ওয়াইসি হুজুর দাদা খাস করে সওয়াবখানাকে বাড়িয়ে দিয়ে আমার আল্লাহ
ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত আমাদের চোখের মণি মাথার তাজ বাংলা আসাম বাংলাদেশ
অখণ্ড ভারতবর্ষের কোনায় কোনায় যিনি দ্বীন পৌঁছে দিয়েছিলেন, শরিয়ত পৌঁছে দিয়েছিলেন, ইসলাম পৌঁছে দিয়েছিলেন, হাজার হাজার মাদ্রাসা, মসজিদ, মক্তব, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থেকে মানুষের সেবা করেছিলেন, মানুষের মনের মণিকোঠায় জায়গা পেয়েছিলেন। সকলের দাদা হুজুর আমার পন্নানা জান হুজুরের রূপাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বড় নানা যান, মেজো নানা যান, সেজো নানা যান, নানা যান, নানা যান, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের আরওয়া পাকে এ সওয়াব খানা পৌঁছে দিন।
খাস করে আমার পূর্বপুরুষ যারা আহলে বায়াতের খানদান
ছিলেন, ইরানের কেরমান থেকে করিসন্ডা হয়ে পীর নাগার হরিণখোলা দরবার শরীফ, খাস করে পর্দাজান হযরত পীর সৈয়দ ওসমান আলী কেরমানি আল হাসানি আল হুসাইনি পর্দাজান হুজুরের রূপাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। দাদা জান পীর নাগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূপাকে এ সওয়াব খানা পৌঁছে দিন।
দাদা জানের প্রতিষ্ঠা করা দ্বিতীয় বাড়ি
আমার হরিণ খোলা দরবার শরীফ, হরিণ খোলা দরবার শরীফের আশেপাশে যত আপনার নেক বান্দা ওলিয়া উলিয়ারা আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের আরওয়া পাকে এ সওয়াব খানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ এই চব্বিশ পরগনার জমিনে, নদিয়ার জমিনে যত আপনার ওলিয়া উলিয়ারা আরাম ফরমাচ্ছেন, খাস করে মাবুদ আমরা যে গ্রামে উপস্থিত হয়েছি, আমরা যারা এখানে হাজিরা দিয়েছি, আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা সহযোগিতা করেছি, টাকা পয়সা দিয়েছি, মেহনত করেছি, আমাদের বাপ কুল, মা কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, যে যেখানে পড়ে আছেন কবরবাসীদের রুহে সওয়াব দিয়ে পৌঁছে দিন, কবরগুলো গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন।
এই গ্রামের গোরস্থানে আমাদের কারো বাপ কবরে, আমাদের কারো মা কবরে, বাপের ভালোবাসার কথা মনে পড়লে বুকটা ফেটে যায়, জননী মায়ের কথা মনে পড়লে বুকটা ফেটে যায়।
আরে বাপ কবরে পড়ে আছেন, মা কবরে পড়ে আছেন, ভাঙা কবরের ধারে গিয়ে ছিদ্র উদ্র নানা কষ্টে জড়িত পাথারে নীরবে পড়িয়াছেন কাতারে কাতারে। বাপের ধারে কবরের ধারে গিয়ে আব্বা আব্বা বলে ডাকলে সাড়া নাই, জবাব নাই। মা মা বলে ডাকলে সাড়া নাই, জবাব নাই। জানি না তারা কোন ঘোর বিপদের মধ্যে লিপ্ত আছে।
যারা হায়াতে আছেন হায়াত কিসমত দারাজ করুন। এই গ্রামের যুবকদের, বাচ্চাদের, মায়েদের, বোনেদের, মুরব্বিয়ানদের যারা অসুস্থ আছেন সুস্থতা দান করুন। এই গ্রামের পর রহমত করুন, বরকত দান করুন, বিপদ আপদ মুসিবত দিয়ে হেফাজত করুন। আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা আমিন আমিন করছে, দোয়াকে কবুল করে নিন আল্লাহ। সংসারকে সুখময় করে দিন, সম্পদে বরকত দিন, বিপদ আপদ মুসিবত দিয়ে হেফাজত করুন। মুসলমানের ভালো করুন, হিন্দু ভাইদের ভালো করুন, খ্রিস্টান জৈন বৌদ্ধদের ভালো করুন, সারা পৃথিবীর মানুষের ভালো করুন। সারা পৃথিবীর মানুষকে আপনাকে আপনার রাসূলকে চেনার তৌফিক দিন। আমার দেশকে হেফাজত করুন, রক্ষা করুন।
আমার দেশ ভারতবর্ষের উপর রহমত করুন, এই বাংলার উপর রহমত করুন, হেফাজত করুন। চক্রান্তকারীরা চক্রান্ত করছে, ঝগড়া অশান্তি দাঙ্গা হাঙ্গামা লাগানোর চেষ্টা করছে কিছু মানুষ, তাদের চক্রান্ত থেকে আমাদের সকলকে হেফাজত করুন। হিন্দু মুসলমান মিলেমিশে যেভাবে চলছে সেভাবে চলার তৌফিক দিন। সকলের ভালো করুন, সকলের মঙ্গল করুন।
শেষ দোয়া, মরতে আমাদের হবে, মৃত্যু ছাড়া রেহাই রেহাই কেউ পায়নি আর পাবে না। মতটা যখন দেবেন
রাস্তাঘাটে পড়ে যেন মৃত্যুটা না হয়, অ্যাক্সিডেন্ট মওত আমাদের দেবেন না, হঠাৎ মৃত্যু দেবেন না, ক্যান্সার টিউমার প্যারালাইসিসে মওত যেন না হয়, বেইজ্জতের মওত দেবেন না, কুকুর শুকরের মতো রাস্তার ধারে মরে না পড়ে থাকি। মওতটা যখন আমাদের দেবেন যেন রমজান মাস হয়, জুম্মার দিন হয়, রোজা রাখা অবস্থায় পাক কালেমা শরীফ পড়তে পড়তে আপনার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে মওতটা নসিব করে দিন। আমিন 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 আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেককে মহাব্বতের সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আপনারা একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই রাত বলে গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে গো প্রভু দাও না আমার বুকেতে। জোরে হবে না?
আরো জোরে হবে না?
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানি হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মুতালিব খুশি হয়ে, দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة।
وقال الله تعالى أيضا في كتابه مخبرا ومكروا ومكر الله والله خير الماكرين.
وقال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা, তরুণ যুবকেরা, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালে আমার জননী মায়েরা, বোনেরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে আমি মোহেবুল্লাহ হুসাইনি ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে ছেলে নাতি হিসাবে, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে ছেলে পৌত্র হিসাবে আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা যে কজন মানুষ আছি একবারে মনোযোগী হয়ে বসে আছি, কিন্তু এটা আমার ভালো লাগছে। পুরো প্যান্ডেল ভর্তি না থাকলেও কিন্তু যে কজন আছি আলহামদুলিল্লাহ খুব মনোযোগী দিয়ে বসে আছি। অনেকে আসেননি এখনো বা আসতে পারেননি যে কোনো কারণে, কিংবা হয়তো আপনাদের জনসংখ্যা এখানে কম আছে হয়তো, কিন্তু প্যান্ডেল বড় তো ওই জন্য কথাগুলো বলছি যে এত বড় মজলিস কিন্তু লোক কই। লোক সংখ্যা কম হলে ছোট প্যান্ডেল করবেন, খরচাও কমে যাবে। আর যারা আসেননি যদি লোক সংখ্যা থেকে থাকে তাহলে অন্তত চলে আসুন। যার শেষ ভালো তার সব ভালো। হাদিস পাকের মধ্যে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল হয়। আর ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ জিনিসের উপর আমল হয়।
এই জন্যই এটা সাড়ে চোদ্দশো বছর আগের কথা যে শেষ জিনিসের উপরে আমল হয়, শেষের উপরে আমল হয়। হ্যাঁ, আর ঠিক ওইটা কি পণ্ডিতেরা বলে দিয়েছে ঘুরিয়ে, যার শেষ ভালো তার সব ভালো। দেখবেন অনেক কথাই কোরআন পাক এবং হাদিস পাক থেকে মানুষ নিয়েছে পণ্ডিতেরা। এগুলো সাড়ে চোদ্দশো বছর আগের কথা।
হে তরুণ যুবকেরা।